রেডিমেড সেই পজিশনটাকে আপনারা কম্প্রোমাইজ করতে পারেন, তাহলে হয়তো আপনারা আপনাদের মেয়ের জন্য একটা অনেক ভালো মানুষকে খুঁজে পেতে পারেন বা একটা ভালো প্রোফাইলকে ম্যাচ করাটা ইজি হতে পারে। অনেক প্যারেন্টসই মনে করেন যে সময়ের সঙ্গে সঙ্গে হয়তো ওনার মেয়ের ডিমান্ড বিয়ের জন্য বাড়বে, যেরকম পাত্র প্রোফাইল চাইছেন হয়তো সেই রকম তার চেয়ে আরো অনেক ভালো প্রোফাইল তারা পাবেন। কিন্তু বাস্তবে আমাদের সামাজিক প্রেক্ষাপট বা আরো অনেক কিছু মিলিয়ে এখনো আমরা যে প্যাট্রিয়ার্কি জায়গাটাতে আছি বা বায়োলজিক্যাল যে ক্লক, সবকিছু মিলিয়ে একটা মেয়ে যখন সময়ের সঙ্গে সঙ্গে প্রোফাইলটা রিচ করতে থাকেন, ঠিক তখন যদি উনি একটা প্রত্যাশা করেন যে উনি ওনার এই প্রোফাইলের সঙ্গে উনি আরো হাই প্রোফাইল একজন পার্টনারকে পাবেন বা খুঁজবেন, সেই জায়গাটাতে উনি আসলে কতটুকু প্রস্তুত বা কতটুকু ডিমান্ডিং, সেই জায়গাটা নিয়ে কথা বলবো আজকের কন্টেন্টে। আমি Huraira Shishir কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে, কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আমার কন্টেন্ট পেতে চাইলে ইউটিউব Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। এই যে একজন মানুষ হিসেবে তার পার্টনারের কাছে প্রত্যাশা বা একজন মানুষ যখন ছোটবেলা থেকে নিজেকে তৈরি করেন সেই জায়গাটাতে যে আমার পার্টনার কেমন হবে, ছোটবেলায় পুতুল খেলতে খেলতে যেরকম ভাবেন রাজার কুমার ঘোড়া নিয়ে আসবে, এখন মনে করেন মার্সিডিজ নিয়ে আসবে, অনেক ভালো একটা প্রোফাইল আসবে, সিইও আসবে অথবা অনেক বড় একজন ডক্টর আসবেন। তো ওই জায়গাটাতে দেখা যায় কি, যখন একজন মেয়ে নিজেকে প্রস্তুত করে বিয়ের জন্য নিজেকে ফিট মনে করতে চান, ওই সময়টাতে যে বডি ক্লকের সঙ্গে সঙ্গে তার সামাজিক জায়গাটাতে যে ডিমান্ডটা তৈরি হয়, উনি আসলে অনেক জায়গায় হতাশ হয়ে যান। উনি মাস্টার্স করলেন, এমফিল করলেন, পিএইচডি করলেন, ভালো জব নিলেন, সঙ্গে সঙ্গে ওনার জন্য যে লিস্টটা আসলে থাকেন সেই জায়গাটাতে তাদের কি আসলে প্রত্যাশিত লিস্টে উনি আছেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন। বিয়েটা আসলে দুজন মিলে করেন, একজনের চাওয়া বা একজনের পছন্দেই বিয়েটা হয় না। একজন নারী যখন নিজেকে তৈরি করে ফেলেন তখন তার বিয়ের বয়সটা যেটা হয়, বাবা মার যে প্রত্যাশা থাকে এবং যেটা চাইতে চাইতে আরো বেশি সময় ক্রস করে ফেলেন, পরবর্তীতে গিয়ে আসলে দেখা যায় যে যিনি নারী মানে যিনি বিয়ের জন্য খুঁজছেন তিনি আসলে ভিকটিম হন বা উনি আসলে ডিপ্রাইভ হন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিয়ের যে সম্পর্কটা অনেকে তৈরি করেন না বা এটা থেকে তাদের মনটাই উঠে যায়, কারণ তারা তাদের প্রত্যাশিত যে প্রোফাইল মানে যে পাত্র সেটা আসলে তারা পেয়ে ওঠেন না বা ম্যাচ করতে পারেন না। সেই জায়গাটাতে যারা প্যারেন্টসরা আছেন তাদের জন্য বলবো, আপনারা আপনাদের পাশে যাকে দেখতে চাইছেন তাকে দেখতে দেখতে খুঁজতে খুঁজতে মেয়ের জন্য যে সময়টা নিয়ে যাচ্ছেন সেই জায়গাটাতে একটু যদি রিয়েলিস্টিক হন বা বাস্তবতার কাছে যদি আপনি আসেন বা আপনি যদি একটু কনসিডারিং হন যে ওকে ফাইন, আমার মেয়েও বড় হচ্ছে, পাত্রও বড় হবে, একটা সময় গিয়ে ওই পজিশনটাতে যাবে, বরং এখনই রেডিমেড সেই পজিশনটাকে আপনারা কম্প্রোমাইজ করতে পারেন, তাহলে হয়তো আপনারা আপনাদের মেয়ের জন্য একটা অনেক ভালো মানুষকে খুঁজে পেতে পারেন বা একটা ভালো প্রোফাইলকে ম্যাচ করাটা ইজি হতে পারে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন মেয়ের বয়সটা অনেক হয়ে যাবে তখন আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা সিঙ্গেল ছেলে এইরকম একজন নারীকে বিয়ে করার জন্য কতটা প্রস্তুত সেটা আসলে আপনার আশেপাশের সমাজকে দেখতে হবে।